জয়ের জন্য শাকিব অপু মিলে গিয়ে বুবলিকে ডিভোর্স দিল শাকিব নিজেই।
বলো কি?
কারণ শাকিব খান জয়কে অনেক ভালোবাসে, যদি বুবলিকে ডিভোর্স না দেয় তাহলে জয়ের ভবিষ্যৎটা নষ্ট হবে, এই চিন্তা করে শাকিব খান বুবলিকে ডিভোর্স দিল। শাকিব খান জয়কে অনেক বড় বানাবে, যদি বুবলিকে ডিভোর্স না দেয় তাহলে জয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে, এই জন্য শাকিব খান এই চিন্তা করেছে বুবলিকে ডিভোর্স দেবে শাকিব খান নিজেই। বর্তমানে সবাই জানেন যে শাকিব খান দুইটি বিয়ে করেছে, অপু বিশ্বাস এবং বুবলি, কিন্তু শাকিব খান জয়ের ভবিষ্যৎ চিন্তা করে বুবলিকে ডিভোর্স দেবে শাকিব খান নিজেই। কিন্তু শাকিব খান জয়কে অনেক বড় বানাবে, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি, এই জন্য বুবলিকে ডিভোর্স দিল শাকিব খান। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন জয়ের জন্য শাকিব অপু মিলে গিয়ে বুবলিকে ডিভোর্স দিল শাকিব খান নিজেই, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।